যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দেই। রাধারও মহিমা প্রেম রসসীমা জগতে জানাত কে। হরে কৃষ্ণ। বন্ধুরা, সকল ভক্তদের অতি আনন্দের সাথে জানাচ্ছি, আজ আমাদের সেই অবতারের সার গৌর অবতার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি। দোল পূর্ণিমা ও হোলি মহোৎসব উপলক্ষে সকল ভক্তবৃন্দদের জানাই গৌরপ্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তাই আজকের ভিডিওতে ব্যক্ত করব শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি মহোৎসব উপলক্ষে গৌর পূর্ণিমার মাহাত্ম্য কথা। গৌর পূর্ণিমা চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব দিবস। এই উৎসব চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব উদযাপন করে। এটি সারা বিশ্বে কৃষ্ণ ভক্তদের দ্বারা বার্ষিক পালন করা হয়, বিশেষ করে ভারতের মায়াপুর এলাকায়, যেখানে মহাপ্রভু 1486 সালে আবির্ভূত হয়েছিলেন। চৈতন্য মহাপ্রভু হলেন পরম ব্যক্তি, স্বয়ং শ্রীকৃষ্ণ তার নিজের ভক্ত হিসেবে আবির্ভূত হচ্ছেন আমাদের শেখানোর জন্য যে আমরা কেবল ভগবানের পবিত্র নামগুলি উচ্চারণ করে পূর্ণ জ্ঞান লাভ করতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যারা মহাপ্রভুর আমোদ প্রমোদের সাক্ষী ছিলেন, তারা তাকে ঈশ্বরের প্রতি উচ্ছ্বসিত প্রেমের সাথে নাচতে এবং গান গাইতে দেখেছেন, যা আগে কখনো দেখা যায়নি। তিনি সবাইকে একই প্রক্রিয়া অনুসরণ করতে উৎসাহিত করেন। তিনি শিখিয়েছিলেন যে কেউ পটভূমি বা আধ্যাত্মিক যোগ্যতা নির্বিশেষে ঈশ্বরের প্রতি তাদের সহজাত প্রেম বিকাশ করতে পারে এবং হরে কৃষ্ণ মন্ত্র জপ করে মহান আধ্যাত্মিক আনন্দ অনুভব করতে পারে। প্রথমে জেনে নেব গৌর পূর্ণিমা কি। গৌর পূর্ণিমা মানে সোনার পূর্ণিমা, যা বোঝায় ভগবান চৈতন্য একটি পূর্ণিমার সময় জন্মগ্রহণ করেছিলেন এবং প্রভু তার মহৎ শিক্ষার প্রশান্তিদায়ক চাঁদের মতো রশ্মি দিয়ে সকলকে আশীর্বাদ করে থাকেন। তার অনুসারীরা সাধারণত উপবাস করে এবং সারাদিন পবিত্র নাম জপ করে এই উৎসব পালন করে থাকেন। চন্দ্রোদয়ের সময় ভগবানকে একটি নিরামিষ ভোজ দেওয়া হয় এবং তারপরে সবাই উপভোগ করে থাকেন। ভগবান শ্রীকৃষ্ণ গোলকে ভাবলেন, আমি ব্যক্তিগতভাবে যুগের ধর্মের উদ্বোধন করব। নাম সংকীর্তন, ভগবান গৌরাঙ্গের আকারে ভগবানের পবিত্র নামের সমবেত জপ, একজন ভক্তের ভূমিকা গ্রহণ করে আমি সমস্ত বিশ্বকে আনন্দে নেচে উঠব।
এবং এইভাবে প্রেমময় ভক্তি সেবার চারটি মঙ্গল উপলব্ধি করব। এইভাবে আমি ব্যক্তিগতভাবে অনুশীলন করে অন্যকে ভক্তিমূলক সেবা শেখাবো, কারণ একজন মহান ব্যক্তিত্ব যা কিছু করেন সাধারণ মানুষ তা অনুসরণ করবে। অবশ্যই আমার সম্পূর্ণ অংশগুলি প্রতিটি যুগের জন্য ধর্মীয় নীতিগুলি প্রতিষ্ঠা করতে পারে, তবে শুধুমাত্র আমি সেই ধরনের প্রেমময় ভক্তিমূলক সেবা প্রদান করতে পারি যা ব্রজবাসীর দ্বারা করা হয়। ভগবান শ্রীকৃষ্ণের আরও একবার আবির্ভূত হওয়ার এই গৌণ কারণ ছাড়াও একজন ভক্তের রূপ ধারণ করা অত্যন্ত ব্যক্তিগত প্রকৃতির আরেকটি গোপন উদ্দেশ্য রয়েছে। যদিও ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের সান্নিধ্যে তার দাম্পত্য বিনোদনের মাধ্যমে প্রেমময় মধুর রসের আস্বাদন করেছিলেন, তবু তিনি তিনটি ইচ্ছা পূরণ করতে সক্ষম হননি। তাই তার অন্তর্ধানের পরে ভগবান ভেবেছিলেন, যদিও আমি পরম সত্য এবং সমস্ত রসের আধার, আমি রাধারানীর প্রেমের শক্তি বুঝতে পারি না, যা দিয়ে তিনি সর্বদা আমাকে অভিভূত করে থাকেন। প্রকৃতপক্ষে রাধারানীর প্রেম আমার শিক্ষক এবং আমি তার নাচের ছাত্র, কারণ তার প্রেম আমাকে বিভিন্ন অভিনব উপায়ে নাচতে বাধ্য করে। শ্রীমতী রাধারানীর প্রতি আমার ভালোবাসার স্বাদ গ্রহণ করে আমি যতই আনন্দ পাই না কেন, সে তার ভালোবাসায় 10 লক্ষ গুণ বেশি উপভোগ করেন। যদিও রাধার প্রেমের চেয়ে বড় কিছু নেই, যেহেতু এটি সর্বব্যাপী, তবু এটি ক্রমাগত প্রসারিত হয় এবং সম্পূর্ণরূপে অহংকার মুক্ত। রাধার প্রেমের চেয়ে শুদ্ধ আর কিছুই নেই, তবুও এর আচরণ সর্বদা বিকৃত ও কুটিল। শ্রী রাধিকা প্রেমের সর্বোচ্চ আবাস এবং আমি তার একমাত্র বস্তু। আমি সেই সুখের আস্বাদন করি যার অধিকারী বস্তুটি, কিন্তু রাধার আনন্দ আমার চেয়ে 10 কোটি গুণ বেশি। তাই প্রেমের নিবাসে যে আনন্দ পাওয়া যায় তার স্বাদ নিতে আমার মন পাগল হয়ে যায়, যদিও আমি তা করতে পারি না। আমি যদি কোনোভাবে সেই প্রেমের আবাস হতে পারি, তবেই আমি এর আনন্দ অনুভব করতে পারব। এই ছিল একটা ইচ্ছা যা ভগবান কৃষ্ণের হৃদয়ে ক্রমবর্ধমানভাবে জ্বলছিল। তারপর তার নিজের সৌন্দর্য দেখে ভগবান শ্রীকৃষ্ণ নিম্নরূপ বিবেচনা করতে শুরু করলেন, আমার মাধুর্য সীমাহীন বিস্ময়কর। কেবলমাত্র রাধিকাই আমার মাধুর্যের সম্পূর্ণ অমৃতের স্বাদ নিতে পারে। তার ভালোবাসার শক্তিতে যা একটি আয়নার মতো কাজ করে, যার স্বচ্ছতা প্রতি মুহূর্তে বৃদ্ধি পায়। যদিও আমার মাধুর্য সীমাহীন, আপাত দৃষ্টিতে সম্প্রসারণে কোনো অবকাশ নেই, তবে এটি নতুন এবং নতুন সৌন্দর্যের সাথে উজ্জ্বল হয়ে ওঠে এবং এইভাবে ক্রমাগত রাধারানী প্রেমের আয়নার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে, কারণ তারা উভয়ই পরাজয় স্বীকার না করেই বাড়তে থাকে। ভক্তরা তাদের নিজ নিজ প্রেম অনুসারে আমার মাধুরী আস্বাদন করে, আর সেই মাধুর্যকে আয়নায় প্রতিফলিত দেখলে আমিও তা আস্বাদন করতে প্রলুব্ধ হই, যদিও আমি পারি না। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছিলেন, আমি দেখতে পাই যে আমার মাধুর্য উপভোগ করার একমাত্র উপায় হল শ্রীমতী রাধারানীর পদ গ্রহণ করা। এটি ছিল ভগবান শ্রীকৃষ্ণের দ্বিতীয় ইচ্ছা এবং তার তৃতীয় ইচ্ছাটি হল, চিন্তা করার সময় প্রকাশ করা হয়েছিল, সবাই বলে আমি সমস্ত অতীন্দ্রিয় আনন্দের আধার এবং প্রকৃতপক্ষে সমস্ত জগৎ আমার থেকে আনন্দ লাভ করে, তাহলে কে আমাকে আনন্দ দিতে পারে? আমি মনে করি আমার চেয়ে শতগুণ বেশি গুণসম্পন্ন কেউ আমার মনকে আনন্দ দিতে পারে, কিন্তু এমন মানুষ খুঁজে পাওয়া অসম্ভব। তবুও যদিও আমার সৌন্দর্য অতুলনীয় এবং যারা তা উপলব্ধি করে তাদের আনন্দ দেয়, শ্রীমতী রাধারানীর দর্শন আমার চোখকে আনন্দ দেয়। যদিও আমার বাঁশির স্পন্দন তিন জগতের সকলকে আকৃষ্ট করে, তবু রাধারানীর মিষ্টি কথায় আমার কান মন্ত্রমুগ্ধ হয়ে যায়। যদিও আমার দেহ সমগ্র সৃষ্টিকে তার সুবাস দেয়। রাধারানীর অঙ্গ প্রত্যঙ্গের ঘ্রাণ আমার মন ও হৃদয়কে মোহিত করে। যদিও আমার একলা কারণে বিভিন্ন স্বাদ আছে, তবু রাধারানীর ঠোঁটের অমৃত স্বাদে আমি মুগ্ধ হয়ে যাই। যদিও আমার স্পর্শ 10 কোটি চাঁদের চেয়ে শীতল, তবু শ্রীমতী রাধারানীর স্পর্শে আমি সতেজ হই। এইভাবে আমি সমগ্র বিশ্বের জন্য সুখের উতাস হওয়া সত্ত্বেও শ্রী রাধিকার সৌন্দর্য এবং গুণাবলী আমার জীবন এবং আত্মা। শ্রীমতী রাধারানীকে দেখে আমার চোখ সম্পূর্ণ তৃপ্ত হয় এবং তবুও যখন তিনি আমার দিকে তাকান তখন তিনি আরও বেশি তৃপ্তি অনুভব করেন। একে অপরের সাথে ঘষে যাওয়া বাঁশঝাড়ের ফিসফিস শব্দ রাধারানীর মন কেড়ে নেয়, কারণ সে মনে করে এটা আমার বাঁশির শব্দ। সে আমার জন্য ভুল করে একটা তমাল গাছকে আলিঙ্গন করে এবং এইভাবে সে মনে করে আমি কৃষ্ণের আলিঙ্গন পেয়েছি এবং তাই এখন আমার জীবন পূর্ণ হয়েছে। আমার দেহের সুবাস যখন বাতাসে তার কাছে নিয়ে যায়, তখন রাধারানী প্রেমে অন্ধ হয়ে সেই বাতাসে উড়তে চেষ্টা করে। যখন সে আমার দ্বারা চর্বণ করা সুপারি আস্বাদন করে, তখন সে আনন্দের সাগরে মিশে যায় এবং বাকি সব কিছু ভুলে যায়। এভাবে শতমুখীও রাধারানী আমার সংসর্গ থেকে যে আনন্দ পান তা আমি প্রকাশ করতে পারিনি। প্রকৃতপক্ষে আমাদের একসঙ্গে আমোদ প্রমোদের পরে তার বর্ণের দীপ্তি দেখে আমি আমার নিজের সুখকে অবহেলা বলে মনে করি।
রাধারানীর প্রেমের মহিমা, তার মধ্যে যে বিস্ময়কর গুণগুলি তিনি একাই তার প্রেমের মাধ্যমে উপভোগ করেন এবং তার প্রেমের মাধুর্য উপলব্ধি করার পরে তিনি যে সুখ অনুভব করেন তা বোঝার আকাঙ্ক্ষায় পরমেশ্বর ভগবান গৌরাঙ্গ কৃষ্ণ একটি রূপে আবির্ভূত হওয়ার সিদ্ধান্ত নেন, যে তার আবেগ দিয়ে সমৃদ্ধ ছিল। প্রথমত ভগবান পৃথিবীতে তার শ্রদ্ধেয় ঊর্ধ্বতনদের অবতারণা করেছিলেন। এছাড়াও ছিলেন মাধবেন্দ্র পুরী, কেশবভারতী, ঈশ্বরপুরী, অদ্বৈত আচার্য, শ্রীবাস পণ্ডিত, ঠাকুর হরিদাস, আচার্য রত্ন ও বিদ্যানিধি। অদ্বৈত আচার্যের বাড়িতে ভক্তরা সর্বদা কৃষ্ণের কথা বলে, কৃষ্ণের পূজা করে এবং হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করে আনন্দ পেতেন। অদ্বৈত আচার্য এই দেখে খুবই বেদনা অনুভব করেছিলেন যে কিভাবে কার্যত বিশ্বের সমস্ত মানুষ কৃষ্ণ ভাবনা বর্জিত এবং তার সম্পূর্ণরূপে বস্তুগত ইন্দ্রিয় ভোগের মধ্যে মিশে গেছে। ভগবানের ভক্তিমূলক সেবায় আগ্রহ না নিয়ে কেউ বারবার জন্মমৃত্যু চক্র থেকে মুক্তি পেতে পারে না জেনে অদ্বৈত আচার্য সহানুভূতির সাথে চিন্তা করেছিলেন যে উপায়ে মানুষ মায়ায় খপ্পর থেকে মুক্তি পেতে পারে। অদ্বৈত আচার্য ভাবতেন, যদি ভগবান শ্রীকৃষ্ণ ব্যক্তিগতভাবে আবির্ভূত হন এবং তার নিজের উদাহরণ দ্বারা ভক্তিমূলক সেবার পথ প্রচার করেন, তবে সমস্ত মানুষের মুক্তি সম্ভব হবে। অতএব আমি শুদ্ধ চিত্তে ভগবানের উপাসনা করব এবং সর্বদা বিনয়ের সাথে তার কাছে প্রার্থনা করব। প্রকৃতপক্ষে আমার নাম অদ্বৈত তখনই উপযুক্ত হবে যদি আমি ভগবান কৃষ্ণকে পবিত্র নাম জপ করা সংকীর্তন আন্দোলনের উদ্বোধন করতে পরিচিত করতে পারি, যা এই যুগের একমাত্র ধর্ম। শ্রীকৃষ্ণের পদ্মচরণে ধ্যান করার সময় অদ্বৈত আচার্য ক্রমাগত গঙ্গার জলে তুলসী কুড়ি নিবেদন করেন। এইভাবে উপাসনা নিযুক্ত থাকাকালীন অদ্বৈত আচার্য কৃষ্ণকে তার উচ্চস্বরে চিৎকার করে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করেছিলেন এবং এই বারবার আমন্ত্রণ ভগবানের দৃষ্টি আকর্ষণ করেছিল, যার ফলে তিনি অবতরণ করেছিলেন। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাবের আগে জগন্নাথ মিশ্র, যিনি পূর্বেই নন্দ মহারাজা ছিলেন, শচীদেবীর গর্ভে ৮টি কন্যার জন্ম দেন, যিনি পূর্বে যশোদা ছিলেন, কিন্তু জন্মের পরই তারা সকলেই মারা যান। একের পর এক সন্তান হারানোর জন্য অত্যন্ত শোকাহত জগন্নাথ মিশ্র পুত্র কামনা করে ভগবান বিষ্ণুর পূজা করেন। তারপরে শচীমাতা বিশ্বরূপ নামে একটি শিশুর জন্ম দেন, যিনি ভগবান বলদেবের অবতার ছিলেন। খুব খুশি হয়ে মা ও বাবা আরও ভক্তি ভরে ভগবান গোবিন্দের পদ্মের চরণ সেবা করতে লাগলেন, কারণ তারা বুঝতে পারলেন যে তাদের সুখ তার কৃপায়।
এরপর 1486 সালের 18 ফেব্রুয়ারি শ্রীকৃষ্ণ জগন্নাথ মিশ্র ও শচীদেবী উভয় দেহে প্রবেশ করেন। তারপর জগন্নাথ তার স্ত্রীকে বললেন, আমি অনেক আশ্চর্য জিনিস দেখেছি, আপনার শরীর উজ্জ্বল বলে মনে হচ্ছে এবং মনে হচ্ছে যেন ভাগ্যের দেবী ব্যক্তিগতভাবে আমাদের বাড়িতে বাস করছেন। আমি যেখানেই যাই সবাই আমাকে সম্মান দেয় এবং না চাইতেও টাকা, কাপড়, শস্য দেয়। শচীমাতা উত্তর দিলেন, আমিও দেখি আশ্চর্য রকমের তেজস্বী প্রাণী আকাশে আবির্ভূত হচ্ছে, যেন প্রার্থনা করছে। যখন শচীমাতার গর্ভস্থা 13 মাসের কাছাকাছি চলে আসে এবং তখনও প্রসবের কোনো লক্ষণ দেখা যায় না, জগন্নাথ মিশ্র খুবই আতঙ্কিত হয়ে পড়েন। সেই সময়ে নীলাম্বর চক্রবর্তী একটি জ্যোতিষশাস্ত্রীয় গণনা করেছিলেন এবং ভবিষ্যৎবাণী করেছিলেন যে সেই মাসে একটি শুভ মুহূর্তের সুযোগ নিয়ে সন্তানের জন্ম হবে। এভাবেই ঘটেছিল যে 1407 শক যুগে আধুনিক 1486 সালের ফাল্গুনী পূর্ণিমার সন্ধ্যায় শ্রী চৈতন্য মহাপ্রভু নবদ্বীপে আবির্ভূত হন। এই সময় রাহু ভাবলেন, চৈতন্য মহাপ্রভু নিষ্কলঙ্ক চাঁদ যখন দৃশ্যমান হতে চলেছে তখন কালো দাগে ভরা চাঁদের কি দরকার? এইভাবে ভাবতে ভাবতে রাহু পূর্ণিমাকে ঢেকে ফেললেন। আর তাই হিন্দুরা সবাই গঙ্গা তীরে গিয়ে স্নান করল এবং কৃষ্ণ হরিনাম উচ্চারণ করল। যখন হিন্দুরা এইভাবে প্রভুর পবিত্র নামগুলিকে স্পন্দিত করছিল, এইভাবেই ভগবান চৈতন্যের আবির্ভাবের সময় সবাই হরে কৃষ্ণ মহামন্ত্র জপে মগ্ন ছিলেন। বন্ধুরা, নবদ্বীপের শ্রীবাস ঠাকুর এবং আচার্য রত্ন, যাকে চন্দ্রশেখরও বলা হয়, সঙ্গে সঙ্গে গঙ্গা স্নান করতে গেলেন এবং মহা উল্লাসে ভগবানের পবিত্র নাম জপ করতে গিয়ে মানসিক শক্তিতে দানও করলেন। প্রকৃতপক্ষে তারা যেখানে অবস্থান করত, সমস্ত ভক্তরা চন্দ্রগ্রহণের আবেদনে নাচ, মন্ত্র উচ্চারণ এবং দান ধ্যান করেছিল। তাদের মন আনন্দে উদ্বেলিত হয়েছিল। এমনকি স্বর্গীয় গ্রহগুলিতেও জপ এবং নৃত্য চলছিল, কারণ দেবতারা ভগবানের অতীন্দ্রিয় রূপের সাক্ষী হতেই খুব আগ্রহী ছিলেন। বন্ধুরা, এই ছিল আজকের গৌর পূর্ণিমার মাহাত্ম্য কথা।